আপনি আম খাচ্ছেন নাকি বিষ খাচ্ছেন, এ ব্যাপারে আপনার অবশ্যই সতর্ক থাকা উচিত। আমের মৌসুম শুরু হয়ে গেছে, অসাধু ব্যবসায়ীরাও কিন্তু মাঠে নেমে পড়েছে। হ্যাঁ, আম অনেক পুষ্টিগুণে ভরপুর এবং সুস্বাদু একটি ফল হওয়া সত্ত্বেও অসাধু ব্যবসায়ীরা এর পুষ্টিগুণ এবং এর স্বাদ দুইটা নষ্ট করার জন্য প্রস্তুত। হ্যাঁ, তারা কেমিক্যাল ব্যবহার করে। আপনি কি খাচ্ছেন? আপনি আম খাচ্ছেন নাকি বিষ খাচ্ছেন, এ ব্যাপারে আপনার অবশ্যই সতর্ক থাকা উচিত। আম আপনাকে অবশ্যই এমন কোনো জায়গা থেকে সংগ্রহ করতে হবে যেই জায়গা থেকে আপনি হান্ড্রেড পার্সেন্ট অর্গানিক আম পান। হ্যাঁ, কেমিক্যাল মুক্ত অর্গানিক আম আপনাকে অবশ্যই সংগ্রহ করতে হবে। আমাদের Krishi Hat Bazar আপনাকে হান্ড্রেড পার্সেন্ট অর্গানিক আম প্রোভাইড করবে, হান্ড্রেড পার্সেন্ট। Krishi Hat Bazar থেকে আপনি আম কেন সংগ্রহ করবেন? Krishi Hat Bazar বাগানের সতেজ আমটি আপনাকে সরবরাহ করবে, যেখানে কোনো রকম কেমিক্যাল প্রক্রিয়া নেই, যেটি আপনার জন্য, আপনার পরিবারের জন্য, আপনার সন্তানের জন্য নিরাপদ। Krishi Hat Bazar অঙ্গীকার করছে আপনার আম আপনাকে দ্রুততম সময়ে পৌঁছিয়ে দেওয়ার। তাই দেরি কেন, এখনই প্রি অর্ডারের জন্য ভিজিট করুন Krishi Hat Bazar website W W W dot Krishi Hat Bazar dot com অথবা স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে।